नवासी लाख कागज, नवासी लाख कंप्लेंट्स, ये बहुत बड़ा आंकड़ा है। नवासी लाख कंप्लेंट्स, नवासी लाख शिकायतें चुनाव आयोग को दी।
বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে। আগে মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে। এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না, সবাই হাত তুলে বলুন।
ভোটের আগে ভোটার তালিকায় ঝাড়াই বাছাই, বিশেষ নিবিড় সমীক্ষায় লক্ষ লক্ষ নাম বাদ। বিহারের ঘটনায় অশনি সংকেত বাংলায়।
সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা। আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
বিহারে বিধানসভা ভোট, তার আগে তালিকা সংশোধন। এই কাজে এগারোটি নথির উল্লেখ করে নির্বাচন কমিশন। পরিচয়পত্র, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষাগত শংসাপত্র কিংবা সরকারি পেনশনের নথি, এর যে কোনো একটি ভোটারদের দেখাতে হবে। আর কাদের নথি দেখাতে হবে না? উত্তর, দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম রয়েছে যাদের। নথির তালিকায় আধার কার্ড অন্তর্ভুক্তি করতে বিজেপি বিরোধীরা সুপ্রিম কোর্টে আবেদন জানায়, কিন্তু নাগরিকত্বের জন্য আধার কার্ডের মর্যাদা বৃদ্ধির আবেদন খারিজ করে শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দেয়, আইনের ঊর্ধ্বে গিয়ে আধারের মর্যাদা বৃদ্ধি সম্ভব নয়। আধার আইনের ন নম্বর ধারায় বলা আছে, আধারের নম্বর নাগরিকত্বের বৈধতা প্রমাণ করবে না। দু হাজার আঠারো সালের একটি মামলায় সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। বিহারে একশো চল্লিশ শতাংশ আধার। আদালতের সামনে এই তথ্য তুলে ধরে দুর্নীতি এবং বেনিয়মের ছবি সামনে রেখেছে কেন্দ্র। বলা হয়েছে, Bangladeshi নাগরিক এবং রোহিঙ্গাদের ভুয়ো আধার কার্ডের বিষয়টিও। বিহার ভোট মিটলেই দামামা বাজবে অসম, কেরালা, তামিলনাড়ুতে। নির্বাচন হবে পশ্চিমবঙ্গেও। ভোট, ভোটার, আধার, বিতর্কের জল শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে, নজর রাজ্যের।